শুভেচ্ছা news analysis by Kazi Runa থেকে। প্রতি পর্বের মতো আজ সাথে আছি আমি কাজী রুনা। শেখ হাসিনা ভারতে আছেন সেটি এখন পুরনো খবর। কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় উনিশ সেপ্টেম্বরের পর কোন স্ট্যাটাসে তিনি ভারত থাকবেন সেটি এখন বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হলো শেখ হাসিনা সাময়িক রাজনৈতিক আশ্রয় পেতে যাচ্ছেন ভারতে। প্রশ্ন হলো কোন প্রক্রিয়ায়, কিভাবে শেখ হাসিনা ভারতে সাময়িক রাজনৈতিক আশ্রয় পাবেন? রাজনৈতিক আশ্রয় দিলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদি তাকে ফেরত আনতে চায় তাহলে ভারত কি ফেরত দিবে? এইসব প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। যাওয়ার সময় সাথে ছিল লাল পাসপোর্ট। কিন্তু একুশে আগস্ট ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার হাসিনার আমলের পাঁচশো উনানব্বই ভিআইপির লাল পাসপোর্ট বাতিল করেছিল। শেখ হাসিনা যেহেতু আগেই ভারতে গিয়েছিলেন, তাই এই বাতিলে তার কিচ্ছু যায় আসেনি। বরং কূটনৈতিক পাসপোর্টের বদৌলতে পঁয়তাল্লিশ দিন বিনা বাধায় থাকতে পারতেন তিনি। সেই পঁয়তাল্লিশ দিন শেষ হলো উনিশে সেপ্টেম্বর। তারপর থেকে কি হবে, শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে থাকবেন তা নিয়ে ভারত ও বাংলাদেশের গণমাধ্যমগুলোতে বেশ কিছু খবর প্রকাশিত হয়েছে। জি নিউজ এবং কলকাতার অনলাইন এই মুহূর্ত, ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস এ নিয়ে খবর প্রকাশ করেছে। তিনটি গণমাধ্যমে বলছে শেখ হাসিনা দিল্লিতেই থাকছেন। সেটি কিভাবে? দিল্লির সূত্রগুলো বলছে ইতোমধ্যে মোদী সরকারের শীর্ষ ব্যক্তিরা নানা দিক খতিয়ে দেখছেন। শেষমেশ সিদ্ধান্ত হলো হাসিনাকে সাময়িক রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে। কারণ উনিশ সেপ্টেম্বরের পর রাজনৈতিক আশ্রয় যদি দেয়া না হয় তাহলে শেখ হাসিনার অবস্থান ভারতের আইন অনুযায়ী অবৈধ হয়ে যাবে, যে কারণে তাকে গ্রেপ্তার দেখাতে হবে। এখন প্রশ্ন হলো শেখ হাসিনা কিভাবে রাজনৈতিক আশ্রয় পেতে যাচ্ছেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আগে জানা দরকার ভারতের রাজনৈতিক আশ্রয় লাভের আইনগত ভিত্তি কি, যেটি খতিয়ে দেখছে দিল্লি। সহজে বললে রাজনৈতিক আশ্রয় বা political asylum হলো আন্তর্জাতিক আইনে স্বীকৃত একটি অধিকার। কোনো দেশ চাইলে ভিন্ন দেশের নাগরিককে নিজের দেশে রাজনৈতিক আশ্রয় দিতে পারে। এই নিয়ম অনুযায়ী কেউ যদি রাজনৈতিক মতাদর্শগত কিংবা ধর্মীয় কারণে নিজের দেশ থেকে বিতাড়িত হন তাহলে অনুমতি সাপেক্ষে অন্য দেশে আশ্রয় নিতে পারেন।
উদাহরণ দিয়ে বলতে গেলে, কোনো বাংলাদেশি নাগরিক যদি নিরাপদ বোধ করছেন না, তিনি যদি ভারতের কাছে আশ্রয় চান এবং নয়াদিল্লি তা অনুমোদন করলে ওই ধরনের আশ্রয়কে বলা হবে রাজনৈতিক আশ্রয়। রাজনৈতিক আশ্রয় হয় দুই ধরনের, একটি হলো দেশের ভূখণ্ডে আশ্রয় এবং দ্বিতীয়টি কূটনৈতিক আশ্রয়। ভারত শেখ হাসিনাকে প্রথমটি দিতে পারে। এক্ষেত্রে ভারতের রাজনৈতিক আশ্রয় লাভের জন্য সুনির্দিষ্ট কোনো আইন না থাকলেও ভারত অনেক দেশের রাজনৈতিক ব্যক্তিত্বকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল। তিব্বত নেতা দালাই লামা, আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহ, মালদ্বীপের সাবেক প্রেসিডেন্ট মোহামেদ নাশিদ সহ অনেককেই আশ্রয় দিয়েছিল। আর শেখ হাসিনার জন্য এটি হবে দ্বিতীয়বারের মতো রাজনৈতিক আশ্রয়। উনিশশো পঁচাত্তরের আগস্ট থেকে টানা ছয় বছর ভারতে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন তিনি। এবারের মতো তখনও সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। হাসিনাকে আইনিভাবে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে আইনি বিষয়ের বাইরে মোদী সরকার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় খতিয়ে দেখছে, সেটি হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনাকে ফেরত চাইলে ভারতীয় সরকারের করণীয় কি হতে পারে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি তোলা হয় শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচার করতে হবে। শুরুর দিকে পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় চাইলে তারা শেখ হাসিনাকে ফেরত আনার আবেদনের বিষয়ে ভাববেন। কিন্তু ডোনাল্ড লুর সফরের পর সরকারকে বেশ নমনীয় হতে দেখা গেছে। সবশেষ পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সব কিছু আইন দিয়ে চলে না, ভারত চাইলে যে কাউকে সেদেশে আশ্রয় দিতে পারে। ভারতীয় গণমাধ্যম the Indian Express, the Hindu, Hindustan টাইমসের সংবাদগুলো আরেকটি বিষয় নজরে এনেছে, সেটি হলো দুই হাজার তেরো সালে ভারত বাংলাদেশ বন্দি বিনিময় চুক্তি করেছিল। দুই হাজার ষোলো সালে চুক্তিতে নতুন একটি ধারা যোগ করা হয়, যার ফলে প্রত্যর্পণের প্রক্রিয়া আরো সহজ হয়। এখানে বলা হয়, ন্যূনতম এক বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করলেই ভারত বা বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে। দুই হাজার পনেরো সালে এই চুক্তির আওতায় আসামের স্বাধীনতাকামী সংগঠন উলফার শীর্ষ নেতা অনুপ চেটিয়া সহ কয়েকজনকে বাংলাদেশ থেকে ভারতে প্রত্যর্পণ করা হয়েছিল। দুই হাজার আঠারো সালে বাদল ফরাজিকে ফেরত এনেছিল বাংলাদেশ। দিল্লির আশঙ্কা, সম্ভবত চুক্তির এই ধারাকেই হাতিয়ার করবে বাংলাদেশের বর্তমান সরকার। ভারত তাহলে কি করবে? দিল্লির সিদ্ধান্ত হলো বাংলাদেশ চুক্তির ছয় নম্বর ধারা অনুযায়ী চাপ দিলে ভারত আট নম্বর ধারা দিয়ে পাল্টা জবাব দেবে। আট নম্বর ধারায় স্পষ্ট বলা আছে, রাজনৈতিক কারণে বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কারোর বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে মনে হলে প্রত্যর্পণের অনুরোধ খারিজ করা যাবে। শেষ করার আগে একটি প্রশ্নের উত্তর দিয়ে যাই। দিল্লিতে কেমন আছেন শেখ হাসিনা? বলা হচ্ছে শেখ হাসিনা সেফ হাউজে আছেন। ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমসের সবশেষ খবরে বলা হয়, শেখ হাসিনাকে তার দলবলের সঙ্গে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।